ওই সময়গুলোতে মানুষের জীবনযাপন, জীবন ব্যবস্থা, আচার আচরণ সবকিছুই কি আমাদের মতো ছিল, বা কোনো কিছু কি আমাদের মতো ছিল না? সো আপনি ইতিহাসকে যখন জাজ করবেন তখন ইতিহাসকে আপনার নিজের জীবন কিভাবে পরিচালিত হচ্ছে বা আপনার সময় আপনারা কি বিশ্বাস করেন তার ভিত্তিতে জাজ করা কি সঠিক হবে? ইতিহাস জিনিসটা কি, আমরা কিভাবে রেকর্ড করি, কিভাবে ব্যবহৃত হয়, এটা ছোটখাটো কিছু আলোচনা। সো গতদিন মনে আছে আমরা কথা বলছিলাম ইতিহাসের ইন্টারপ্রিটেশন নিয়ে? হ্যাঁ হ্যাঁ, সো সিম্পল এই আলোচনাটা এগেন কেন উঠালাম যে history is also about interpretations. কে কখন কোন জিনিসটা কিভাবে ইন্টারপ্রেট করছে। যেমন I think last দিন আমরা আলোচনা করছিলাম না ক্রিস্টোফার কলম্বাস ভালো কি খারাপ। সো এখন আমরা চিন্তা করি সে খারাপ, because আমরা একটা পার্টিকুলার লেন্স দিয়ে তাকে দেখি। সেটা কিসের লেন্স? এটা 60s এর সিভিল রাইটস মুভমেন্ট আমেরিকার। 60s এর সিভিল রাইটস মুভমেন্টে একটা পার্টিকুলার সেট অফ ওপিনিয়ন্স তৈরি হয়েছে যে আমেরিকা যারা মার্জিনাল ক্লাসেস, এবং স্পেসিফিকলি আমেরিকা নিয়ে কথা হচ্ছে, আমেরিকা যারা মার্জিনাল ক্লাসেস তাদেরকে এই যে ওই মার্জিনালাইজেশনের জন্য দায়ী কারা? তো সেখানে হোয়াইট সুপ্রিমেসি, মানে যে বর্ণবাদ, রাইট? এই বর্ণবাদ শুরু হলো কোথা থেকে? ঐতিহাসিকভাবে। তো আমেরিকা যে ঐতিহাসিকভাবে শুরু হলো যখন নতুন করে ইউরোপিয়ানরা আমেরিকাস খুঁজে পেল, which was through Christopher Columbus. And Christopher Columbus অনেক sort of আপনার কি বলে অনেক অনেক ধরনের দস্যুর মতো কাজ করেছে। So obviously, so Christopher Columbus, but ওর আগ পর্যন্ত 1960s এর আগে যদি আপনি চলে যান, Christopher Columbus was a hero. Similarly বাংলাদেশে আমাদের এখানে আজ থেকে 3 বছর আগে এক সেট অফ হিরোজ, আজকে এক সেট অফ হিরোজের মতো আলোচনা চলছে, চলছে না? সো মানে 3 বছর আগে যাদেরকে অনেক হিরো নিয়ে হিরো হিসেবে কথা বলা হতো, আজকে সেগুলো অনেক এগেন এই যে আপনার কি বলে না এক্সপ্রেসওয়ে যে পিলারগুলো যেতে ওই যে মুরালস গুলো যেগুলোতে জুতা মারা, রং মারা, খোদাই করা, হ্যাঁ, আপনার এই জুলাই আন্দোলনের মধ্যে গত সরকারের আমলে কিছু প্রপাগান্ডা হয়েছে, কিছু ফ্যাক্টকে টানা হয়েছে বা লুকানো হয়েছে, বাট বড় দাগে ফ্যাক্টগুলো তো চেঞ্জ হয়নি। যেমন মনে করেন শেখ মুজিবুর রহমান, এগেন আগে আমি বুঝতে পারি আপনাদের এরকম চিন্তা হইতে পারে, এটা নিয়ে কথা বলবো, কারণ আগে তো এটা নিয়ে কথা বলা খুব মুশকিল জিনিস ছিল। হ্যাঁ, তো শেখ মুজিবুর রহমানের অবদান বাংলাদেশের স্বাধীনতা, আমাদের আজকে আমাদের এই সেশন, এই ক্লাসটা, কোর্সটাই ইমার্জেন্স অফ বাংলাদেশ, রাইট? বাংলাদেশ কিভাবে হলো? তো শেখ মুজিবের অবদান ছাড়া বাংলাদেশের স্বাধীনতা যেই সময় যেইভাবে হলো সেটা হওয়া সম্ভব ছিল?
এগেন অনেক কিছুই সম্ভাবনা থাকতে পারে, বাট যেই সময় যেভাবে হয়েছে, শেখ মুজিবুর রহমানের অবদান ছাড়া সম্ভব ছিল না, এই ফ্যাক্টর তো চেঞ্জ হয়নি। তাহলে 3 বছর আগে আপনি হিরো, এখন not so much hero কেন? বা শুধু এখন না, 75 সালে 76 সালে শেখ মুজিবুর রহমানের ইমেজ কি হিরোর ইমেজ ছিল? না, ছিল না। তাহলে কেন? So it's all about interpretation, right? আপনি কিভাবে ইন্টারপ্রেট করছেন। এবং একই সাথে আমরা কিছু ভুল করি ইতিহাস যখন আমরা দেখি। এগেন এই ক্লাসে আমরা ইতিহাসে আমরা একদম এনশিয়েন্ট টাইমসে চলে যাবো। আজকে আমরা এরিয়ান আপনার মাইগ্রেশন নিয়ে কথা বলবো, আজকে আমরা আপনার স্প্রেড অফ বুদ্ধিজম নিয়ে কথা বলবো, মানে আজকে রেস্ট অফ the আপনার ইসে কি বলে না লেকচারে, হ্যাঁ। কিন্তু এই যে এই সময়গুলোতে, ওই সময়গুলোতে মানুষের জীবনযাপন, জীবন ব্যবস্থা, আচার আচরণ সবকিছুই কি আমাদের মতো ছিল, বা কোনো কিছু কি আমাদের মতো ছিল না? সো আপনি ইতিহাসকে যখন জাজ করবেন, তখন ইতিহাসকে আপনি আপনার নিজের জীবন সেটা কিভাবে পরিচালিত হচ্ছে বা আপনার সময় আপনারা কি বিশ্বাস করেন তার ভিত্তিতে জাজ করা কি সঠিক হবে? না। রাইট? এই যে যেমন মনে করেন এখন আজকে যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, হ্যাঁ, কৃতদাসের প্রথা ভালো কি খারাপ, আপনি কি বলবেন? কতজন বলবেন ভালো? কত হাত তোলেন, হাত তোলেন, ভালো, আমি চাই 5টা। কেউ না? নিশ্চয়ই এটা the right thing to do. আসলে মনে মনে হয়তো কয়েকজন করতে চান, আমি জানি না, কিন্তু অ্যাটলিস্ট সাহস করে বলা উচিত না, সাহস করে বলা উচিত না। ওকে, না, fair enough, it's a heavy topic, আমরা জাস্ট এটা নিয়ে দুষ্টামি করছি, বাট টপিকটা is not light topic, but ঠিক আছে। কিন্তু যে প্রথা আমরা সবাই এক দাগে বিশ্বাস করি যে এটা ভুল, এটা সবসময় ভুল ছিল, রাইট? আচ্ছা, আপনারা কতজন বিশ্বাস করেন যে 500 বছর আগে যদি আপনি জীবিত থাকতেন বা 1000 বছর আগে যদি আপনি জীবিত থাকতেন এবং আপনার কাছে মিনসটা থাকতো, মানে ওই যে টাকা পয়সাটা থাকতো কৃতদাস রাখা, তবু আপনি রাখতেন না, কয়জন মনে করেন? কয়জন মনে করেন রাখতেন না? আজ থেকে 1000 বছর আগে আপনার কাছে টাকা পয়সা থাকলেও আপনি রাখতেন না, আপনি কৃতদাস রাখতেন না, লাইক না এটা খারাপ, এটা ভুল, এটা ইমোরাল। কতজন? সবাই রাখতেন, সবাই। না না, fair enough, ঠিক আছে, I agree with you, full agreement, but আমি এত ইউন্যানিমাস এগ্রিমেন্ট এক্সপেক্ট করি আর কি, যে না আমার পাইয়ে রাখবো না কেন, অ্যাবসলিউটলি রাখবো, বুঝছেন না? ওই জিনিসটা আমি এক্সপেক্ট করিনি। যাই হোক, ঠিক আছে, ওকে, ফেয়ার এনাফ, ফেয়ার এনাফ ছিল। সো ওই যে ওই আপনি এখন যেটাকে মোরালি রাইট বা রং মনে করছেন, সাদের হাসি থামে না, আপনি এখন যেটাকে মোরালি বা রাইট বা রং মনে করছেন সেটা ওই সময়ের জন্য মোরালি বা রাইট রং ছিল কিনা সেটা আপনার সুপার ইম্পোজ করাটা ইতিহাসে খুব ভুল। সো যেমন ওই যে লাস্ট দিন আপনাদের এখানে কেউ একজন বলছিল না চেঙ্গিস খান খুব খারাপ লোক ছিল, কারণ ও যে জায়গায় গেছে সব জায়গায় মানুষ মেরেছে। অ্যাগেন সব এম্পায়াররাই মেরেছে, সো কম বেশি কম বেশি কে কত দাগি মেরেছে, কেন তাকে ব্লেম করা যেতে পারে বা যেতে পারে না, and sort of the morals of your time, do they apply to his time? এই জিনিসগুলো সবসময় আপনাকে জিজ্ঞেস করতে হবে।